সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণ খোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো আছে বেটা।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
দুটো নিয়ে আসে
দুইটা নিয়ে আসছেন। বিক্রি কি হয়েছে একটা?
না গো, না।
একটাও বিক্রি হয়নি। আচ্ছা, আজকে গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
গরুর আমদানি ভালো আছে,
গরুর আমদানি আছে। আচ্ছা, বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কিনা টুকটাক হচ্ছে, বাজার খুব একটা ভালো নাই।
টুকটাক হচ্ছে। বাজার কেমন মনে হচ্ছে গরুর? খুব একটা ভালো না। আচ্ছা, এটা কি জাতের?
এটা পাবনা,
ফিজিয়ান জাতের। ফিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
সাত মাস,
সাত মাসের মতো বয়স। সুন্দর নাভি আছে, বিচি দুইটাই আছে, বিচি দুইটাই দেখা যায়। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
পঁচাশি হাজার,
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটার?
ওই সাতষট্টি আটষট্টি সত্তর
সাতষট্টি আটষট্টি দাম পাইছেন। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
বাহাত্তর হলে বেচবো।
বাহাত্তর হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন কাকা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে আসছিলাম এগারোটা,
এগারোটা। বিক্রি কয়টা করছেন?
নয়টা বিক্রি হয়েছে আর দুইটা আছে।
নয়টা বিক্রি করছেন। তা আজকের বাজার মনে হচ্ছে তো ভালো ভালোই আছে।
হ্যাঁ আজকে মোটামুটি ভালো আছে বাজার,
গরুর আমদানি কেমন ছিল?
আমদানি তো মোটামুটি ভালোই দেখতেছি।
ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ
কিনা বেচাও ভালো হয়েছে। আচ্ছা, এই যে এগুলা কি সব বিক্রি করছেন?
হ্যাঁ এগুলো বিক্রি হয়েছে পাঁচটাই।
বিক্রি করছেন পাঁচটা একটি লটে একজনাই নিছে।
হ্যাঁ লাটে লাটে, হ্যাঁ একজনাই নিছে।
আচ্ছা, এগুলা কত করে বিক্রি করছেন?
এগুলো আপনার পঁয়ষট্টি করে পিস পড়ছে।
পঁয়ষট্টি করে পিস পড়ছে। এটা কি কোনো খামারি নিছে না খামার আলাই নিছে?
হ্যাঁ খামারালা খামারালা।
মানে একটা খামারে যাবে পাঁচটা গরু। আচ্ছা, খুবই সুন্দর, কিন্তু একই মাপের একই সাইজের পাঁচটি গরু আমরা দেখতে পাচ্ছি। পঁয়ষট্টি হাজার টাকা করে ভাই বিক্রি করছে। আচ্ছা, যাই হোক, আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যে কোনো আমার যে কোনো দর্শক গরু চাইলে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, বড় মোবাইল নাম্বারটা বলেন।
Zero seven zero six five one eight four nine two.
Zero seven zero six five one eight four nine two. এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ হ্যাঁ সব আছে।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
সাতটা,
সাতটা। বিক্রি কয়টা হয়েছে?
দুইটি।
দুইটা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
বাজার ভালোই তো ভাই, ও গরু আমদানি আছে।
ভালোই না? আচ্ছা, এই খুবই সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, কালো হইলেও কিন্তু গরুটা খুবই ভালো।
ও ভাই,
আচ্ছা, কি জাতের এই গরুটা?
এটি ফিরছিলাম ভাই।
ফিজিয়ান জাতের।
জি ভাই, এগারো মাস।
বয়স কেমন হতে পারে বাচ্চাটা? এগারো মাসের মতো বয়স।
নাভি তো খুবই সুন্দর নাভি দেখা যাচ্ছে। আচ্ছা, বিচি দুইটাই আছে, বিচি দুইটাই দেখা যাচ্ছে, ঠ্যাংটুকু অনেক মোটা মোটা।
দুটি আছে বেশি।
আচ্ছা, কেমন দাম চাইলেন গরুটা?
দাম তো আছে পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটা?
সাড়ে পঁয়ষট্টি পরিমাণ দাম পাইছি
সাড়ে পঁয়ষট্টি পর্যন্ত পাইছেন। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন আজকে?
ভাই। আটষট্টি হলে বিক্রি করা যাবে ভাই।
আটষট্টি হলে বেচা যায়। আচ্ছা, আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ভালোই তো লাগছে ভাই।
ভালোই লাগছে না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আরে একটাই আছে।
আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসিল তেরোটা, তার ভিতরে আর একটাই আছে।
তেরোটা। একটাই আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব ভালো বিক্রি করছেন। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান বাচ্চা,
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স ছয় সাত মাস।
ছয় সাত মাসের মতো বয়স।
হ্যাঁ, লাভি টাভি
নাভিও দেখা যায়, বিচি দুইটা আছে, বিচি দুইটাই দেখা যায়।
হ্যাঁ,
দাম কেমন চাইলেন গরুটার?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন দাম লাগলো বাচ্চাটার?
ওই বাষট্টি পঁয়ষট্টি
বাষট্টি পঁয়ষট্টি পর্যন্ত দাম পাইছেন। আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে আজকে?
মানে দাম লাগে।
এটা কত হলে বিক্রি করা যায়?
ছেষট্টি সাড়ে ছেষট্টি হলে বিক্রি করা যাবে।
ছেষট্টি সাতষট্টি হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি।
কয়টা নিয়ে আসছিলেন?
নিয়ে আসছিলাম পাঁচটা, দুইটা করলো ভাই।
পাঁচটা। পাঁচটা। বিক্রি কয়টা হয়েছে? দুইটা বিক্রি করছেন। আচ্ছা, গরুর আমদানি কেমন আজকে?
আজকে একটু ভালো আমদানি তো।
ভালো আমদানি।
হ্যাঁ, একটু ঢিল ঢালি চলতেছে আজকে।
বেচা কিনা কেমন হলো? একটু ঢিলঢালি চলছে।
হ্যাঁ, আজকে একটু এটা ফ্রিজিয়ান, বয়স ধরেন আট মাস থেকে নয় মাস।
আচ্ছা, এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটা? আট নয় মাস হতে পারে।
হ্যাঁ, নয় মাস হতে পারে।
আচ্ছা, সুন্দর নাভি আছে, বিচি দুইটাই আছে আর কি?
হ্যাঁ, দুটাই আছে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি বিরাশি।
বিরাশি হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন দাম পাইছেন গরুটার আজকে?
দাম পাইছি সত্তর ভাঙে।
সত্তর ভেঙে দাম পাইছেন। আচ্ছা, টার্গেট কেমন আছে আজকে এই বাচ্চাটা?
টার্গেট ধরেন আমি তো ছিয়াত্তর পরিমাণ টার্গেট চাচ্ছি। হ্যাঁ, মানে বেচা যায় একটা টার্গেট, মানে পাঁচ করতেছি আমরা, কিন্তু খরিদ্দার কাছে সত্তর ভাঙি, এখন এটা বলা
ছিয়াত্তর হলেই বেচা যায়, বেচা যায়। আচ্ছা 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 আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
গরু আছে চার পাঁচটা, বেচা কেনা নাই।
আচ্ছা, বেচা কিনা নাই, একটা বিক্রি করতে পারেননি।
না, একটা বনি হয়নি।
আচ্ছা আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যায়?
আজ আমদানি প্রচুর,
প্রচুর আমদানি। কাস্টমার কি দেখা যাচ্ছে?
কাস্টমার আছে কিন্তু বেচা কেনা নাই ভাই।
আচ্ছা, কাস্টমার আছে, বেচা কিনা কম।
হ্যাঁ, বেচা কেনা কম।
আচ্ছা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান জাত,
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাসের মতো বয়স। নাভি আছে না? নাভি আছে, বিচি দুইটাই আছে, বিচি দুইটাই দেখা যাচ্ছে।
হ্যাঁ, নাভি আছে, বেশি দুইটাই আছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন দাম লাগলো গরুটার?
ওই চুয়ান্ন পঞ্চান্ন পর্যন্ত দাম লাগে ভাই।
চুয়ান্ন পঞ্চান্ন পর্যন্ত পাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত?
দুই এক হাজার বাড়া হলে পারে বেশ।
ছাপ্পান্ন সাতান্ন হলে বেচা হয়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
সালাম।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
এই একটাই।
একটা। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার গরু।
ব্যবসার।
তো বাজার কেমন আজকে?
বাজারটা মন্দা বাবু দেখা যাচ্ছে, না,
বাজার বেশি একটা ভালো না? আচ্ছা, আমদানি কেমন দেখতে পাচ্ছেন গরু?
আমদানি একটু বেশি।
আমদানি বেশি। এটা কি জাতের?
অস্ট্রেলিয়া।
ফিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স পুরা হয়নি,
বয়স এক বছর হয়েছে? এক বছরের মতো বয়স হয়েছে। বিচি দুইটাই দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন কাকা এটার? দাম কেমন চাচ্ছেন? পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার? সত্তর পঁচাত্তর দাম লাগতেছে। আচ্ছা, আপনি কত হলে এই বাচ্চাটা বিক্রি করবেন আজকে?
আশি হলে যাচ্ছে।
আশি হলে বেচা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ইনশাল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
দুটা।
দুইটা। বিক্রি কয়টা হয়েছে?
একটা ব্যক্তি।
একটা বিক্রি করছেন। আচ্ছা, আমদানি কেমন গরুর আজকে?
আমদানি খুব না করলে কথা
খুব আমদানি। আচ্ছা, বেচা কিনা কেমন হচ্ছে আজকে?
বেতন ভালোই হচ্ছে,
ভালো হচ্ছে। আচ্ছা, বাজার কেমন গরুর?
বাজার খুব বেশি।
ভালো না? আচ্ছা, এটা কি জাতের?
ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার? বয়স কেমন হবে বাচ্চাটার?
এই সাত আট মাস।
সাত আট মাসের মতো বয়স। নাভি আছে, বিচি দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ, দুটাই আছে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম যাচ্ছে ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটার?
ষাট করতে
ষাট বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
ষাট বাষট্টি পঁয়ষট্টি হলে।
আচ্ছা, ষাট বাষট্টি হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে খামার উপযোগী যে উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।